নানা ধরনের মাছ দেখুন, কচ্ছপ, কালো মাগুর, সাদা মাগুর, কচ্ছপ, দেখতে পাচ্ছেন নানা ধরনের কচ্ছপগুলো নানা ধরনের আছে। এখানে এক জায়গায় কতগুলো কচ্ছপ আছে?
আবার নেমে পড়লো।
ও, গর্তে ঢুকে পড়েছে, একটা গর্তের মধ্যে ঢুকে পড়েছে দেখুন।
যা
কচ্ছপ সাঁতার কাটছে। ওটা মাগুর মাছ না?
ওই দেখো ওই মাছটা আসছে আবার।
হ্যাঁ সেটা, ওটা কি মাছ?
কি মাছ কে জানে।
দেখবি এটা, এটা রিপস তো সব কচ্ছপ এক জায়গায় আছে।
ওই দেখো ওই মাছটা আসছে, এসবে দাঁড়াও।
সেটা সেটাকে তাড়িয়ে চলে চলে আসছে, সে মাছটা আসছে, আসছে, ও এসছে। ওটা কি মাছ রে? কি মাছ বলতো? হাঙ্গর, হাঙ্গর। হুম, এরপর আমরা অ্যাকোরিয়ামে যাই। থাম, অ্যাকোরিয়ামের ছবিটা নি। Cichlid, rainbow shark, molly plenty, খালি শার্ক। কোথায় রে গিনি? ওটা কি মাছ আছে ওখানে? কই? হ্যাঁ, রঙিন কই।
দেখো এটা আবার ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক।
কি হয়েছে, পাথর তুলছে নাকি?
না না, ওরা কিছু খাবার খাচ্ছে, খাবার দেওয়া আছে ওদের অ্যাকোরিয়ামে এই মুহূর্তে। এটা কার্প, কই কার্প, কার্প, এটা কই বা কার্প। চলো আবার সেই সেই অ্যাকোরিয়ামটা, Widow tetra, widow tetra, neon tetra.
পাপা, ওই মাছটা শুধু ঘুরছে।
হুম হুম এটা কি মাছ বলতো? চলে আসে বড় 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 মাছগুলোর ছবি। হুম
ওই মাছটা চারিদিকে ঘুরপাক খাচ্ছে।
এইটা এইটা এটা কালো মাছটা, কালো মাছ হেব্বি দেখাচ্ছে মাছটা কিন্তু। অ্যাঞ্জেল মাছ, এটা অ্যাঞ্জেল।
তাহলে নিচেরটা কি অ্যাঞ্জেলের বাচ্চা?
হ্যাঁ, অ্যাঞ্জেলের বাচ্চা। হেভি দেখাচ্ছে না?
দেখো এই অ্যাঞ্জেলটা কি
এটা কি মাছ রে? অস্কার।
উপরটা অস্কার, নিচেরটা অস্কারের বাচ্চা।
হ্যাঁ, অস্কার দেখতে পাচ্ছিস?
চোখগুলো কি বড় বড়।
হ্যাঁ। এইটা কি রে? এটা
ওটা কালো মাছ।
এটা
অস্কারের বেবি।
অস্কারের বেবি। এটা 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 বেবি ছানা।
বাবা, এটা কি সামুদ্রিক মাছ?
হুম।